আসসালামু আলাইকুম বন্ধুগণ, আশা করি ভালো আছেন। আমিও ভালো দলে। তো আজকে পবিত্র জুম্মার দিন আমি নামাজের পরে চলে আসলাম ব্যতিক্রম একটি উদ্যোগে। আমার সাথে আছেন প্রিয় দুইটি ছোট ভাই, একজন হয়েছে শাহাবুদ্দিন এবং আরেকজনের নাম হয়েছে মহাসিন। তো বন্ধুরা, বিগত কিছুদিন আগে আমরা ই লার্নিং অ্যান্ড আর্নিং limited যেই সহকর্মীরা আছি তারা মিলে এই উদ্যোগটি নেই, সেটি হলো গরিবদের পাশে দাঁড়ানোর জন্য যে যা পারে আল্লাহর নামে। আমরা এখন চলে আসলাম খাবার নেওয়ার। দেন আমাদের খাবারটি নেওয়া হলো। রাইট now শুরুতেই আমরা এখন চলে গেলাম একটি বৃদ্ধা, যাকে দূর থেকে দেখেই আমার অনেকটা দাদুর মতো মনে হচ্ছিল। তো আমার দাদু কিন্তু নেই, বিগত দুই বছর হয়ে যাবে রমজান যে আমার দাদু মারা গেছেন। সবাই আমার দাদুর জন্য দোয়া করবেন। দাদুকে আমি ব্যাপারটি শেয়ার করলাম, আমার দাদুর জন্য দোয়া করতে বললাম, আমার জন্য দোয়া। তো দাদুকে খাবার দেওয়ার পরে আমরা অনাথ শিশুর কাছে চলে যাই। কিছু অনাথ শিশুরা কিভাবে ঘুমাচ্ছে তাদের এখন জাগিয়ে সারপ্রাইজ করব। তো দেখুন। আচ্ছা, আমাদের মূল উদ্দেশ্যটি হলো যে আমাদের যে গরিব ভাই বোনেরা আছেন তাদের একবেলার সুখ দুঃখের ভাগীদার হওয়া।